সমালোচনার মাঝেও সুখবর পেলেন সাকিব, খেলবেন ILT20। প্রথম দফায় দল না পেয়েও দ্বিতীয় দফায় প্রায় অর্ধ কোটি টাকায় দল পেয়েছেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। সম্প্রতি এক ফেসবুক পোস্টকে ঘিরে সমালোচনার তুঙ্গে রয়েছেন। ক্রীড়া মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, আজীবনের জন্য দেশের ক্রিকেটে নিষিদ্ধ হতে পারেন তিনি। যদিও বিসিবি থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি এখনও। তবে দেশের জনপ্রিয় এক গণমাধ্যমে সাকিব জানিয়েছেন, দেশে ফিরতে না পারার আক্ষেপ। সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত হতে যাওয়া জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ILT20 এবারও আলোচনা এনে দিয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের। নিলামের আগেই গোপনে সরাসরি চুক্তির মাধ্যমে দল পেয়ে গিয়েছিলেন দেশের তারকা পেসার MustafizurRahman. তাকে দলে নিয়েছে দুবাই ক্যাপিটালস, যা মূলত আইপিএল ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসেরই শাখা। অর্থাৎ গত মৌসুমে আইপিএলে দিল্লির হয়ে খেলার অভিজ্ঞতা এবার কাজে লাগাবে এই মালিকানাধীন আরেক দল। তবে এখানেই শেষ নয়, নিলামের টেবিলে বাংলাদেশের আরও দুই ক্রিকেটারের নাম বাজিমাত করেছে। তারা হলেন দেশের ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সফল অলরাউন্ডার Shakib Al Hasan এবং গতি ও আগ্রাসনে আলোচিত Taskin Ahmed. নিলামটি অনুষ্ঠিত হয় গতকাল। প্রথমবার ডাক পড়ার পরেও কেউ সাড়া দেয়নি সাকিবকে নিয়ে, কিন্তু দ্বিতীয়বার ডাক আসতেই এমআই এমিরেটস তাকে নিজের স্কোয়াডে ভেড়ায়। 40,000 মার্কিন ডলারে এই চুক্তি সম্পন্ন হয়। অন্যদিকে তাসকিনকে নিয়ে ছিল ভিন্ন চিত্র। একাধিক দলে আগ্রহের পরে অবশেষে শারজা ওয়ারিয়র্স দলে টেনে নেয় এই পেসারকে। তার জন্য ব্যয় করা হয় $80,000। নিলামের নিয়ম অনুযায়ী প্রতিটি ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ 13 জন করে ক্রিকেটার কিনতে পারবে। সব দল মিলে যোগফল দাঁড়াচ্ছে 78 জন খেলোয়াড়। আর ব্যয়ের সীমা ধরা হয়েছে প্রতিটি দলের জন্য সর্বোচ্চ 4.8 মিলিয়ন মার্কিন ডলার। ফলে বাজেটের মধ্যে থেকে কে কাকে দলে নেয় সেই কৌশলেই হয়ে উঠেছিল নিলামের আসল রং। বাংলাদেশের তিন তারকার মধ্যে মুস্তাফিজকে আগেই নিশ্চিত করে ফেলেছিল দুবাই ক্যাপিটালস। সাকিবকে নেওয়া হয়েছে দ্বিতীয় ডাকের চমক হিসেবে, আর তাসকিনকে টানাটানির পরে ছিনিয়ে নিয়েছে শারজা। সব মিলিয়ে এবারের এই ILT20 বাংলাদেশের দর্শকদের জন্য বাড়তি আনন্দের উপলক্ষ হয়েছে, কারণ তিনজন ভিন্ন ভূমিকায় খেলা ক্রিকেটার একসঙ্গে অংশ নিচ্ছে মরুর বুকে জমজমাট এই প্রতিযোগিতায়। খেলা যেখানেই হোক, বাংলাদেশের প্রতিনিধি হয়ে যে যখন যে ফ্র্যাঞ্চাইজির হয়েই পারফর্ম করুক, যেন গোটা দেশের চোখ থাকে সেদিকেই। ঘরের ছেলে বলে কথা। কেম রাফিন, khelar Pata.